হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো গত পর্বে আমরা দেখেছিলাম যে অ্যামাজনে কোন প্রোডাক্টগুলোর আমরা আমরা ডিসক্রিপশন লিখব এবং কি এই যে ডিসক্রিপশন যে আপনি লিখবেন এটার মার্কেট প্লেসের ডিমান্ড কত বেশি, তো সেই বিষয়ে কিন্তু আমরা জেনেছিলাম। ওকে, তো আজকে আমরা জানবো, দেখব এবং সব কিছু প্রপার ওয়েতে করবো যে কীভাবে আপনি একটা প্রফেশনালি অ্যামাজনের প্রোডাক্ট লিস্টিং ডিসক্রিপশন লিখতে পারেন, সেটা আবার চ্যাটজিপিটি দিয়ে। তো আপনি কীভাবে চ্যাটজিপিটি দিয়ে ইউনিক একটা ডিসক্রিপশন লিখতে পারবেন এবং কি ইউনিক টাইটেল লিখতে পারবেন, তো আজকের ভিডিওতে কিন্তু সেটাই থাকতেছে। ওকে, তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা মূল টপিকে চলে যাই। তো ফার্স্ট অফ অল আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর আমি একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো আপনি মোবাইল দিয়ে করেন কিংবা আপনি আপনার পিসি দিয়ে করেন কিংবা ল্যাপটপ দিয়ে করেন, আপনি আপনার আপনি যদি ফোন দিয়ে করেন তাহলে আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে। তো ক্রোম ব্রাউজারটাই সবথেকে বেস্ট। তো আপনি ক্রোম ব্রাউজারে আসার পর ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ওকে, তো আমি যদি অ্যামাজনে যাই, তো আমি যদি অ্যামাজনে যাই, অ্যামাজন যে ই কমার্স প্ল্যাটফর্মটা রয়েছে আমি যদি সেখানে যাই, জাস্ট সেকেন্ড একটু লোড নিচ্ছে। হ্যাঁ, তো তো আমাকে এখানে ক্যাপচা টাইপ করতে বলতেছে, তো N J Y M P M. তো এখন দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু অ্যামাজন যে সাইটটা আছে আমি সেটার মধ্যে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু প্রোডাক্ট রয়েছে। তো জাস্ট আমি যদি একটা প্রোডাক্ট যদি ওপেন করে নিই, তো জাস্ট সেখানে আমি এই জুতাটাই ওপেন করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা এই যে প্রোডাক্টটা রয়েছে, যে জুতার যে প্রোডাক্টটা রয়েছে, তো এখানে কিন্তু একটা টাইটেল রয়েছে। তো এখানে দেখেন টাইটেলটা কিন্তু সুন্দর করে শর্টলি, এটা কিন্তু শর্ট একটা টাইটেল দেওয়া রয়েছে। তো এটার প্রাইস কিন্তু চব্বিশ point eighty nine U S dollar. Okay, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা টাইটেল দেওয়া রয়েছে। তো আমাদেরকে কিন্তু এই যে এই টাইটেলটা এইরকম একটা টাইটেল কিন্তু ইউনিকভাবে লিখতে হবে। ওকে, মানে আমাদেরকে রিচার্জ করতে হবে। দেন এখানে যে দেখতে পাচ্ছেন এখানে এই যে সাইজ রয়েছে, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি আপনার যেরকম সাইজ অনুযায়ী কিন্তু আপনি এখানে নিতে পারবেন। ওকে, দেন আপনি যদি একটু নিচে স্ক্রল করে আসেন, নিচে স্ক্রল করে আসলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট this item. তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই এই যে জুতাটা রয়েছে, I mean শুজটা রয়েছে, এই শুজটা সম্পর্কে কিন্তু এখানে কিছু লেখা হয়েছে। পাঁচশো ওয়ার্ড কিংবা এক হাজার ওয়ার্ডের কিন্তু একটা ডিসক্রিপশন কিন্তু ইউনিকভাবে লিখেছে। ওকে, এটা কে লিখছে? যারা অ্যামাজন ডিসক্রিপশন লিখে যারা ফ্রিল্যান্সিং করে তারা কিন্তু এই কাজটা করে দিয়েছে। ওকে, তো যাই হোক, এখন আমি গত পর্বে বলেছিলাম যে আপনারা যখন অ্যামাজনের যে ডিসক্রিপশন লিখবেন তখন আপনাদের ইংলিশ জানাটা কতটা গুরুত্বপূর্ণ। আপনি যখন ম্যানুয়ালি লিখতে যাবেন ডিসক্রিপশনগুলো, আপনাকে অবশ্যই কিন্তু ফ্লুয়েন্ট হতে হবে ইংলিশে। ওকে, তো অবশ্যই আপনারা ট্রাই করবেন ইংলিশটা প্রপার ওয়েতে শেখার জন্য। দেন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যে কীভাবে আপনারা ChatGPT দিয়ে এই ইউনিকভাবে একটা ডিসক্রিপশন লিখবেন। ওকে, তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনার যে ব্রাউজারটা আছে আপনি নতুন একটা ট্যাব নেবেন। দেন এখানে লিখবেন, আপনি যদি এখানে ChatGPT লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওপেন এআই, তো এটাই কিন্তু চ্যাটজিপিটির অফিসিয়াল কিন্তু সাইট। ওকে, তো আপনি এটাতে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আপনি চাইলে লগ ইনও করতে পারবেন এবং কি আপনি যদি চান তাহলে এখানে কিন্তু ফ্রিও কাজ করতে পারবেন। ওকে, তো চ্যাটজিপিটির ইন্টারফেসটা অন্যরকম আসতেছে। তো আমি যদি একটু ব্যাক হয়ে আসি, তো এটা ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনি যখন প্রথম চ্যাটজিপিটিতে আসবেন তখন কিন্তু আপনাকে এরকম কিন্তু দেখাবে। ওকে, তো এখন যখন আপনাকে বায়ার কাজ দিবে তখন কিন্তু বায়ার আপনাকে কিন্তু তার যে প্রোডাক্টটা রয়েছে তার প্রোডাক্টের কিন্তু একটা টাইটেল দিয়ে দিবে। ওকে, তো অবশ্যই বায়ার যদি আপনাকে নিজে থেকে না দেয়, আপনি বায়ারের কাছ থেকে টাইটেলটা নিজে চেয়ে নেবেন। ওকে, যে তার কি রিলেটেড প্রোডাক্ট সেই রিলেটেড একটা টাইটেল থাকবে, সেই টাইটেলটা আপনি নিয়ে নেবেন। ওকে, তো আমি যদি অ্যামাজনে যাই, তো অ্যামাজনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে টাইটেলটা রয়েছে, এরকম কিন্তু একটা টাইটেল দিয়ে দিবে, একটা কিংবা দুইটা তিনটা এরকম কিন্তু টাইটেল দিয়ে দিবে। ঠিক আছে, তো আপনি কি করবেন, এটা টাইটেল কপি করে নেবেন। তো টাইটেলটা কপি করে নেওয়ার পর আপনি সরাসরি আপনার ChatGPT যে চ্যাটজিপি জিপিটি রয়েছে আপনি এখানে চলে আসবেন। ওকে, তো এখানে এসে যদি আপনি আপনি যদি চান, আপনি আপনি চাইলে এখানে বাংলাও লিখতে পারবেন, আপনি যদি চান ইংলিশ বাংলায় লিখতে পারবেন, এবং কি আপনি যদি চান এখানে আপনি ডাইরেক্ট ইংলিশও লিখতে পারবেন। তো আমি দেখে দিচ্ছি। তো আমি যদি চ্যাটজিপিটিকে বলি যে give me give me give me ten ten Amazon Amazon product listing title about, তো আপনি এটা লিখবেন। তো আপনি এখানে লিখবেন give me ten Amazon product listing title about. আপনি বায়ার আপনাকে যে টাইটেলটা দিবে সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন। ওকে, তো পেস্ট করে দেওয়ার পরে আপনি জাস্ট ইন্টারে হিট করে দেবেন। তো ইন্টারে হিট করে দিলে কিন্তু আপনাকে কিছু টাইটেল দেবে অটোমেটিকলি। এখানে দেখতে পাচ্ছেন এই যে চ্যাটজিপিটি যে রয়েছে, চ্যাটজিপিটি কিন্তু অটোমেটিক কিন্তু আপনাকে কিছু টাইটেল দিয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা টাইটেল, দেন এই যে এই পাশে কিন্তু আরেকটা টাইটেল রয়েছে, দেন এই পাশে কিন্তু একটা আরেকটা টাইটেল রয়েছে। তো এই পাশে দেখেন এই পাশে কিন্তু আরেকটা টাইটেল রয়েছে। তো আপনি অবশ্যই চেষ্টা করবেন যেগুলো একবারে শর্ট টাইটেল না এবং কি একবারে লং টাইটেল না, আপনি যেগুলো মিডিয়াম রয়েছে, যেমন এই যে এই টাইটেলটা, এই যে এই টাইটেলটা রয়েছে, এই টাইটেলটা কিন্তু মিডিয়াম। তারপরে এটা একটু এটাও একটু মিডিয়াম বাট একটু লং আছে, বাট এটাও মিডিয়াম। তারপরে এই যে এই টাইটেলটা দেখেন, এই টাইটেলটা কিন্তু অনেক লং। তো এই ধরনের টাইটেল কিন্তু আপনারা ইউজ করবেন না। যখন কোনো ট্রাফিক অ্যামাজনে এসে সার্চ করবে, তার নিশ অনুযায়ী সার্চ করবে, তখন কিন্তু অবশ্যই সে শর্ট টাইটেল হিসেবে কিন্তু সার্চ করবে, লং টাইটেল কিন্তু কখনোই কিন্তু সার্চ করবে না। তো অবশ্যই আপনারা মিডিয়াম যে টাইটেলগুলো রয়েছে তো সেই সেই টাইটেলগুলো আপনারা ইউজ করার চেষ্টা করবেন। আর শর্ট টাইটেল যদি ইউজ করেন তাহলে কিন্তু শর্ট টাইটেলে কিন্তু কম্পিটিশন অনেক বেশি থাকে, তখন কিন্তু আপনার যে টাইটেলটা, আপনি যে টাইটেলটা আপনার ক্লায়েন্টকে দিবেন, সে কিন্তু সে সে টাইটেলটা দিয়ে কিন্তু তার প্রোডাক্টটা ফার্স্ট র্যাঙ্কে আসার কিন্তু চান্স কম থাকবে, তখন কিন্তু সে কিন্তু তেমন একটা ট্রাফিক পাবে না। ওকে, তো অবশ্যই আপনারা মিডিয়াম যে টাইটেলগুলো রয়েছে সেই টাইটেলগুলো ইউজ করবেন। ওকে, তো আমি এই টাইটেলটা আমি কপি করে নিচ্ছি। তো আমি দুই তিনটা টাইটেল কপি করে নিচ্ছি। ওকে, তো আমি একটা নোটপ্যাড নিয়ে নিচ্ছি। তো নোটপ্যাড না নিয়ে আপনারা কি করবেন, গুগল ডক্স ইউজ করার চেষ্টা করবেন। ওকে, তো আমি জাস্ট আ সেকেন্ড, আমি গুগল ডক্সে যাচ্ছি। তো আপনি যেটা ইউজ করেন না কেন, গুগল ডক্স কিংবা নোটপ্যাড, আপনি যেটা ইউজ করেন করতে পারেন, সমস্যা নেই। তো এটার আপনি একটা নাম দিবেন। তো আপনি একটা নাম দিবেন, এই যে আপনি টাইটেলটাই উপরে দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে কিন্তু এটা বোল্ড করে নিতে পারেন এবং কি এটা আরও বড় করে নিতে পারেন, ঠিক আছে। তো এটা কালারটাও চেঞ্জ করে দিতে পারেন, আপনার যে কালারটা ভালো লাগে আপনি সেই কালারটা দিতে পারবেন। ওকে, তো এরকম কিন্তু একটা নাম দিবেন আপনার এখানে। তো আপনি এটা যদি চান আপনি এটা মাঝখানে নিয়ে আসতে পারবেন, তো এইভাবে। ওকে, তো এখন তো জাস্ট এ সেকেন্ড, তো এটা এরকম এরকম মিডিলে দিয়ে দেবেন। দেওয়ার পর ওকে, এখন এটা একটু কমাই দেবেন, বারো। এখন আপনি তো এখানে একটা টাইটেল দিয়ে দিলেন, ঠিক আছে? তো এরকম এরকম করে আপনার যে টাইটেলটা সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে কয়েকটা টাইটেল আপনি এখানে নিয়ে আসবেন। ওকে, তো এটা এক ফার্স্ট টাইটেল। দেন আপনি আরও কয়েকটা টাইটেল আপনি এখানে নিয়ে নেবেন, যেগুলো মিডিয়াম, সেগুলো আপনারা এখানে নিয়ে নেবেন। ওকে, তো এরকম চার পাঁচটা টাইটেল আপনি নিয়ে নেবেন। তো আমি জাস্ট তিনটা টাইটেল নিচ্ছি, আমি তিনটা টাইটেল নিলাম। ওকে, তো এটা এখানে আপনি লিখে দিবেন, এটা এটা যেহেতু টাইটেল, এটা আমরা টাইটেল লিখে দেব। ওকে, তো আপনি চাইলে এটা বোল্ড করে দিতে পারেন, আর না চাইলে নাও করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরকম করে সুন্দর করে এগুলো লিখে দেবেন। দেন নিচে আপনি এখানে লিখবেন ডিসক্রিপশন। এখন আপনি ডিসক্রিপশন কীভাবে লিখবেন, তো আপনি যদি এখানে যান, এখানে আসার পর এই যে গিভ মি, এটা যেহেতু রয়েছে, তো আমি এখানে আরেকটা লিখতেছি গিভ মি, আপনি কত ওয়ার্ডের আপনি কত ওয়ার্ডের একটা ডিসক্রিপশন লিখবেন, তো সেই সেটা এখানে লিখে দিবেন। তো আমি জাস্ট পাঁচশো ওয়ার্ড লিখে দিলাম। Give me five five hundred words Amazon. তো আপনার শুজের নামটা কি, আপনার এটা কোন শুজ, তো সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি জাস্ট শুজ লিখে দিলাম। তো আমি এটা এখানে দিয়ে দিচ্ছি। তো আপনি এটা দিয়ে দিবেন অ্যামাজন। এটা দেওয়ার পর এখানে লিখে দেবেন ডিসক্রিপশন। ওকে, দেওয়ার পর আপনি টাইটেলটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনি ইন্টারে যদি হিট করেন, তো ইন্টারে হিট করলে কিন্তু আপনাকে অটোমেটিক একটা কিন্তু পাঁচশো ওয়ার্ডের কিন্তু একটা ডিসক্রিপশন কিন্তু লিখে দিবে, ঠিক আছে। তো আপনারা এটা কী করবেন, অবশ্যই এটা চেক করবেন, আপনি এটা পরে চেক করবেন, যদি কোনো স্পেলিং যদি মিস্টেক হয় সেটা আপনি কারেকশন করে নেবেন, ওকে। তো এইভাবে কিন্তু আপনি সুন্দর করে একটা কিন্তু অ্যামাজন যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু একটা ডিসক্রিপশন কিন্তু লিখতে পারেন, ওকে। তো আমি এটা কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর আমি এখানে ডিসক্রিপশনের বক্সে জায়গায় আমি লিখে দিলাম, ওকে। তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু ডিসক্রিপশন কিন্তু হয়ে গেল। এখন আপনি চাইলে এটা, আপনি যদি চান তাহলে কিন্তু এটা ডাউনলোডও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই নামটা আপনি এখানে, ঠিক আছে। তো আপনি যদি চান এটা ডাউনলোডও করে নিতে পারেন, এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ডাউনলোড অপশন রয়েছে। তো আপনি কি মাইক্রোসফট ওয়ার্ড ডক্স আপনি কোন ফাইলে নিতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে আপনি যদি পিডিএফ ফাইলে নিতে চান তাহলে কিন্তু পিডিএফ ফাইলেও কিন্তু নিতে পারবেন, ওকে। তো এখানে পিডিএফ রয়েছে, তো আপনি যদি ডক্সে নিতে চান আপনি যেখানেই নিতে চান না কেন সেটা সেখানে কিন্তু নিতে পারবেন। বা আপনি যদি লিঙ্ক শেয়ার করতে চান, এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু একটা অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রেস্ট, এইখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন any one with the link, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে লিঙ্কটা কপি করে নেবেন। তো এই লিঙ্কটা কিন্তু আপনি আপনার ক্লায়েন্টকে দিতে হবে। আপনি যদি এই লিঙ্কটা আপনার ক্লায়েন্টকে দিয়ে দেন তাহলে কিন্তু যে আপনার যেই ডক্স ফাইলটা সে কিন্তু পেয়ে যাবে, ওকে। তো যাই হোক, আজকে এই ছিল ভিডিও। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।